Hello everyone, Assalamu alaikum. Welcome back to my another vlog and it's me Fatema. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু ওয়ার্ড যেগুলো তোমাদের ডেইলি লাইফে অনেক কাজে আসবে। So let's start. First of all, have অর্থ থাকা, ডো অর্থ করা, সে অর্থ বলা, গেট অর্থ পেতে, মেক অর্থ তৈরি করা, গো অর্থ যেতে, নো অর্থ জানা, টেক অর্থ নেওয়া, লুক অর্থ দেখা, থিঙ্ক অর্থ চিন্তা করা, ওয়ান্ট চাইতে, গিভ দেওয়া, ইউজ ব্যবহার করা, ফাইন্ড পেতে, আস্ক জিজ্ঞাসা করা, ওয়ার্ক কাজ করা, সিম মনে হয়, ফিল অনুভব করা, ট্রাই চেষ্টা করা, লিভ ছেড়ে যাওয়া, কল কল করা, নিড প্রয়োজন হওয়া। Bye bye.